নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের, তার জন্যই নিয়ে চলে এসেছি আজকে সংস্কৃত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো দেবনাগরী হরফে ব্যঞ্জন বর্ণ লেখো। দেখো তোমাদের স্ক্রিনে ব্যঞ্জন বর্ণ দেওয়া রয়েছে, এইভাবে তোমাদের ব্যঞ্জন বর্ণগুলি লিখতে হবে দেবনাগরী হরফে। এবার আসছি পরবর্তী ভাগে, কারক বিভক্তি নির্ণয় করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। সঠিক উত্তর কর্তৃকারকের প্রথমা বিভক্তি। পরের প্রশ্ন, বালক বিদ্যালয়ং গচ্ছতি। সঠিক উত্তর কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিমালয়াত দক্ষিণাহি ভারতবর্ষম। এটি অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। পরের প্রশ্ন, রাজা দরিদ্রায় ধনং দাদতি। এটি সম্প্রদান কারকের দ্বিতীয় বিভক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজা দশরথ যুবরাজে রামে অর্পয়তি স রাজ্যভারম। সঠিক উত্তর অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। পরের প্রশ্ন, সাধু ধর্মম অভিনিবিশতে। সঠিক উত্তর কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অয়ং বালক বুদ্ধিমান মে প্রতিভাতি। সঠিক উত্তর সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি। পরের প্রশ্ন, প্রকৃত্যা মধুরং গবাং পয়। সঠিক উত্তর করণকারকে তৃতীয়া বিভক্তি। পরের প্রশ্ন আসছে দেখো, আরোহী ঘটকাৎ পততি। অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। পরের প্রশ্ন, স শিশবে ক্রীড়নম অনয়তি। সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। এবার আসছি পরবর্তী ভাগে, কৃত প্রত্যয় নির্ণয় করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, তক্ত। সঠিক উত্তর ত্যাজ যুক্ত ত। পরের প্রশ্ন, ক্লান্ত। সঠিক উত্তর ক্লাম যুক্ত ত। পরের প্রশ্ন, স্নিগ্ধ। স্নেহ যুক্ত ত। পরের প্রশ্ন, সৃষ্ট। সঠিক উত্তর সুজ যুক্ত ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুগ্ধ। সঠিক উত্তর দুহ যুক্ত ত। পরের প্রশ্ন, সোর। সঠিক উত্তর সহ যুক্ত ত। পরের প্রশ্ন, শিষ্ট। সঠিক উত্তর শ্বাস যুক্ত ত। পরের প্রশ্ন, পক্ক। সঠিক উত্তর পচ যুক্ত ত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্রীড়িত্তা। সঠিক উত্তর ক্রীড় যুক্ত তাচ। পরের প্রশ্ন, বিজ্ঞায়। সঠিক উত্তর বি জ্ঞ যুক্ত লব। পরের প্রশ্ন, আলোচ্য। সঠিক উত্তর আ লোচি যুক্ত লব।
পরের প্রশ্ন, প্রকাশ্য। সঠিক উত্তর প্রকাশী যুক্ত লাভ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। কম্পমান। সঠিক উত্তর কম্প যুক্ত সানচ। পরের প্রশ্ন, অধিয়ান। সঠিক উত্তর অধি ই যুক্ত সানচ। পরের প্রশ্ন, সহমান। সঠিক উত্তর সেব যুক্ত সানচ। পরের প্রশ্ন, বর্তমান। সঠিক উত্তর বৃত যুক্ত সানচ। এবার আসছি পরবর্তী ভাগে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, সরস্বতী কিসের দেবী? সঠিক উত্তর জ্ঞানের দেবী। পরের প্রশ্ন, মহর্ষির আশ্রম কোথায় ছিল? সঠিক উত্তর সরস্বতী নদীর তীরে। বন্ধুরা, আমরা এখানে বেশ কয়েকটি নির্বাচিত গল্প থেকেই তোমাদের সামনে প্রশ্ন উত্তর তুলে ধরেছি। তবে তোমাদের পাঠ্য বইয়ে যে সকল গল্প রয়েছে তা অনুশীলনী থেকে তোমরা প্রশ্ন উত্তর করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। শিষ্যদের বিদায়কালে মহর্ষি হারিতের মনের অবস্থা বর্ণনা করো। সঠিক উত্তর, শিষ্যদের বিদায়কালে মহর্ষির মন হয়ে উঠেছিল অত্যন্ত বিষণ্ণ। স্নানাহ্নিক সম্পাদন করে প্রস্তুত থাকলেও তার মন বিদায় বেদনায় ব্যথাতুর হয়ে উঠেছিল। তিনিই ছিলেন তাদের পিতার মতো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। স্বাধ্যায় শব্দের অর্থ কী? সঠিক উত্তর, নিজের শাখার বেদের নিত্য অধ্যয়ন অধ্যাপনা। পরের প্রশ্ন, শিষ্যরা গুরুকুল থেকে কোথায় যাবে? সঠিক উত্তর, নিজ নিজ গৃহে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। কুত্র আসীত মহাতপা নাম মুনি? সঠিক উত্তর, গৌতমস্য তপবনে মহাতপা নাম মুনি আসীত। পরের প্রশ্ন, ব্যাঘ্র কিম অচিন্তয়ৎ? সঠিক উত্তর, যাবৎ আসো মুনি জীবিষ্যতি তাবৎ মম অপবাদ ন যাস্যতি ইতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সাপটি কোথায় বাস করত? সঠিক উত্তর, শিমুল গাছের তলার একটি গর্তে। পরের প্রশ্ন, উপদেশ পালন করে সাপটির কী দশা হয়েছিল? সঠিক উত্তর, সাপটিকে সবাই বিষহীন মনে করে তার উপর অত্যাচার করেছিল, ঢিল মেরে তার হাড় ভেঙে দিয়েছিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তপস্বী কী প্রকৃতির ছিলেন? সঠিক উত্তর, তপস্বী ছিলেন সত্যবাদী, সত্যই ছিল তার তপস্যা। পরের প্রশ্ন, তপস্বী সাপটিকে কী আদেশ দিয়েছিলেন? সঠিক উত্তর, বৃথা হিংসা করা উচিত নয়, অহিংসা পরম ধর্ম, অতএব হিংসা বর্জন করা উচিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। গল্পে সাপটির নাম কি ছিল? সঠিক উত্তর, চণ্ডবিষ। পরের প্রশ্ন, সর্পদংশনে কারা হত হয়েছিল? সঠিক উত্তর, পথিক ও রাখালেরা। পরের প্রশ্ন, কারা সাপটির ওপর অত্যাচার করেছিল? সঠিক উত্তর, রাখালেরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। অবশেষে বাঘটির কী পরিণতি হয়েছিল? সঠিক উত্তর, বাঘ মুনিকে হত্যা করতে চাইলে একথা মুনি বুঝতে পেরে তার তপস্যা বলে পুনর্মূষিক ভব এই বলে বাঘটিকে আবার ইঁদুরে পরিণত করে দিলেন।
এবার আসছি পরবর্তী ভাগে, শব্দরূপ লেখো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, পতি শব্দের তৃতীয়ার এক বচন। সঠিক উত্তর পত্তা। পরের প্রশ্ন, সখী শব্দের প্রথমার দ্বিবচন। সঠিক উত্তর সখায়ৌ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সুধী শব্দের সপ্তমীর বহুবচন। সঠিক উত্তর সুধিসু। পরের প্রশ্ন, সাধু শব্দের তৃতীয়ার দ্বিবচন। সঠিক উত্তর সাধুভ্যাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সখী শব্দের ষষ্ঠীর বহুবচন। সঠিক উত্তর সখী নাম। পরের প্রশ্ন, সুধী শব্দের সম্বোধনের দ্বিবচন। সঠিক উত্তর সুধিয়ৌ। বন্ধুরা, আমরা এখানে কিছু নির্দিষ্ট শব্দরূপ তোমাদের সামনে তুলে ধরেছি, তবে তোমাদের পরীক্ষার জন্য যে সকল শব্দরূপের কথা তোমাদের বিদ্যালয় থেকে বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাধু শব্দের পঞ্চমীর এক বচন। সঠিক উত্তর সাধু। পরের প্রশ্ন, পতি শব্দের দ্বিতীয়ার বহুবচন। সঠিক উত্তর পতিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সখী শব্দের সপ্তমীর বহুবচন। সঠিক উত্তর সখীসু। পরের প্রশ্ন, সুধী শব্দের দ্বিতীয়ার এক বচন। সঠিক উত্তর সুধিয়ম। এবার আসছি পরবর্তী ভাগে, ধাতুরূপ লেখো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, স্মৃ ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর সরথ। পরের প্রশ্ন, বৃদ্ধ ধাতুর লোট প্রথম পুরুষ দ্বিবচন। উত্তর সঠিক উত্তর বর্তেতাম।
বর্তেতাম।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভ্রম ধাতুর লং মধ্যম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর অভ্রমতম। পরের প্রশ্ন, স্মৃ ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন। সঠিক উত্তর সরিষাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃত ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন। সঠিক উত্তর বর্তন্তে। পরের প্রশ্ন, ভ্রম ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন। সঠিক উত্তর ভবিষ্যৎ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্মৃ ধাতুর লোট মধ্যম পুরুষ বহুবচন। সঠিক উত্তর শরৎ। পরের প্রশ্ন, ভ্রম ধাতুর লট উত্তম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর ভ্রমাব। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃদ্ধ ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর বর্তিষ্যতে। পরের প্রশ্ন, স্মৃ ধাতুর লং প্রথম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর অস্মর্তম। এবার আসছি পরবর্তী ভাগে, সংস্কৃতে অনুবাদ করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, তুমি বিনয়ী হও। সঠিক উত্তর তং বিনয়ী ভব। পরের প্রশ্ন, তোমার মঙ্গল হোক। সঠিক উত্তর তব মঙ্গলম অস্তু।
এবার আসছি পরবর্তী প্রশ্নে। কোকিল কুঞ্জ ত্যাগ করছে। সঠিক উত্তর কুঞ্জং ত্যাজ্যতি কোকিল। পরের প্রশ্ন, প্রাতে শয্যা ত্যাগ করা উচিত। সঠিক উত্তর প্রাত শয্যাং ত্যজ্যেত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। অশোক কলিঙ্গ দেশ জয় করেন। সঠিক উত্তর অশোক কলিঙ্গ দেশং জয়তি। পরের প্রশ্ন, মহারাজের জয় হোক। সঠিক উত্তর জয়তি মহারাজ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তিনি বিপদে ঈশ্বরকে স্মরণ করেন। সঠিক উত্তর স বিপদই ঈশ্বরং স্মরতি। পরের প্রশ্ন, দুঃখের কথা ভুলে যাওয়া উচিত। সঠিক উত্তর ন স্মরেত বিগতং দুঃখং। এবার আসছি পরবর্তী প্রশ্নে। গুরুজনের আশীর্বাদে সাফল্য ঘটে। সঠিক উত্তর গুরুজনস্য আশিসা সাফল্যং ভবতি। পরের প্রশ্ন, বিপদে ধৈর্যের দরকার। সঠিক উত্তর বিপদই ধৈর্যম আবশ্যকম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের পাঠ্য বই থেকে যে সকল গল্প, যে সকল অনুবাদ রয়েছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ শ্লোকের কথা বলে দিয়েছে সেই শ্লোকও ভালোভাবে প্র্যাকটিস করবে তোমরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।